ওই গাছটা যে গাছটা কথা বলতে পারে না ওই গাছটা নবীদের সম্মানে তার মাথাটা ঝুঁকাইতে দেরি হইল না পণ্সবাহান বিজয়গান মধ্যে চলে আসতো উচ্চ আওয়াজ না সুবাহুল চুকের পানি ফেলে ফেলে কান্দে রহমিলা চিনতে পারি নাই কিন্তু সাধারণ একটা ঘাস আপনার সম্মানে ঝুকে গেছে আরো সুলাল্ল নবীজি গো আমি আমি আরো কিছু আপনার মর্যা যা দেখতে চাই কেন যত দেখতেছি আমার তত ভালো লাগতেছে বনিস বাহান আল্লাহ নবী বললেন এবার কি দেখতে চাও এসেছে আমি দেখতে চাই ওই গাছটা আবার তার জায়গায় চলে যায় কিনা রবিজি গাছটা কি হুকুম দিতে দেরি হইল তার জায়গার মধ্যে আবার গিয়া সেট হইতে দেরি হইল না আওয়াজ করে পড়ি না সুবাহান আল্লাহ এবার

কি আজমত কি আছে মুহাম্মদ মুস্তাফা জানেন শুনি সুবহানাল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনের शान মুহাম্মদুর জানেন আর মুহাম্মদুর রাসূলুল্লাহর शान আল্লাহ রাব্বুল আলামিন জানেন শুনি সুবহানাল্লাহ বাত হেতি খোদা বুজুর গতু মামে आजम আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি আপনার शान বর্ণনা কি করব গো দামীজি শুধু একটু করে বলি যে আল্লাহর পরেই আপনি রাহমাতুল লিল আলামিন এর জায়গা বনি আল্লাহ কি বালেmatches amar কি বাগে করবো জানা নাহি আছে বড় আল্লাহ আকবর কি বাইলে মাছে আমার কি বাগে আ পড় না আল্লাহ আল্লাহ da আর নবীর رحمتুল উপরে ছায়া দিত বনি সুবহানাল্লাহ আমার নবী رحمتুল লিল আলামিন যদি কোন পাথরের উপরে পা রাখতেন ওই পাথরটা मोমের মতো বলিয়া যাইত

করে কান্দা করে নবীর মহব্বতে মাটির মধ্যে গড়াগড়ি খাইতে শুরু করলো নবীর দরবারে খবর যায় নবীজি বলে রে সলমান ফার্সি রাদি আল্লাহ আপনি মনুদকে বলেন যে আপনি মনুদ মুনিবকে আপনার মুনিবকে বলেন যে কোন শক্তের বিনিময়ে কি জিনিসের বিনিময়ে তারা আপনাকে মুক্তি করে দেবে মুক্ত করে দেবে এখন নিহুদি মালিক বলে যদি তিনশত খেজুর গাছের চারা তিনশত খেজুর গাছের চারা রোপণ করে দিতে পারো এবং তিনশত খেজুর গাছ যদি একদিনে একসাথে বেড়ে উঠে তিনশোর মধ্যে তো একটাও যদি নষ্ট হয় তোমাকে আমি আর মুক্তি দেব না এবং সোনাক এবং কিছু স্বর্ণ লাগবে সাড়ে চার তোলার স্বর্ণ লাগবে যদি তুমি দিতে পারো তাইলে তোমাকে মুক্ত করে দেব কঠিন শর্ত যদি আমি পাঁচটা চারা রোপণ করি বীজ রোপণ করি তাইলে এর থেকে তিন দুইটা একটা নষ্ট হয়ে যাবে একটা তো নষ্ট হয়ে যাবে কিন্তু শর্ত দিয়েছে যে তিনশোটা চার মধ্যে যদি একটা নষ্ট হয়ে যায় তোমাকে আর আমি মুক্ত করে দেব না একসাথে গা ছুটলো একসাথে ফোন ধরলো একটা চারাও নষ্ট হল না আমার নবীর হাতে আল্লাহ তবর কর দিলেন যে চার পাঁচ বছর চার পাঁচ বছর সময় লাগে তাকে দুর্গা চুজতে আরো বেশি সময় লাগে কিন্তু নবী রহমতুলের হাতের বরকতে কিছু দিনের ভিতরে খেজুর গাছের চারা উঠে যায় রহমতে আলম নবী নুরে আতর লাগাই ওই নবীর জিরে সবাই পড়েনা সাহাবীরা আতর লাগাই ওই নবীর জিরে হাম আলো নবীন রে সাম সাহাবুম রহমতে আ নবীন রে মোজা সাহম আতর লাগাই জান কন আমাৰে নবি

পরিবারী তো bạc করে দিয়েছে আমি দেখতে পাইলাম যে দুনিয়ার যত শিশুরা জন্ম গ্রহণ করে সব শিশুদের শরীরের মধ্যে রক্ত লাগানো থাকি সব শরীরের মধ্যে না জাসাত লাগানো থাকি তাদের শরীর থেকে দুর্গন্ধ বাহির হয় কিন্তু रहमतुल লিনা ছেলের মধ্যে যেদিন তার শ্রী বানলেন কোন রক্ত লাগানো ছিল না কোন দুর্গন্ধ ছিল না নবীর শরীর থেকে এমন ঘ্রাণ বের হতে লাগলো নবীর শরীর থেকে এমন নূর চমকাতে লাগলো ওই দিন আমার আমাদের ঘরের মধ্যে প্রদীপ জ্বালানো ছিল কিন্তু মোহাম্মদ আর বিরকম পৃথিবীর জমিনের মধ্যে তার শ্রী গো

জান্নতি পানি দিয়া পবিত্র করিয়া দুনিয়ার জমিনের মধ্যেpadStartেছে বড়ে সুবহানাল্লাহ উনি বলছেন যে আমি মুহাম্মাদুর যখন জন্ম নিলেন নিছলে নামে শত অধিকার জন্য গেলাম আমি আষ্টার জয়ে গেলাম দুনিয়ার সকল শিশুরা খতনা ছাড়াও জন্মগ্রহণ করে কিন্তু মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লা ওয়ালাই কে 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 যেন হতনাক ওরাইয়া দুনিয়ার জমির মধ্যে পাখিয়েছে ভনি সোয়া আল্লাহ

কাবার পাশে যত মূর্তি ছিল সব মূর্তিগুলা অটোমেটিকলি ভেঙে গেছে বনিসো বাহাল প্রধান মূর্তি ছিল চারটা লাথ মারাৎজা এই চারটা মূর্তি ছিল প্রধান হুবল মূর্তির তাকে আমি একাই দিয়ে আওয়াজ শুনতে পেলাম যেমন করে আহমদতুল্লি লাল এসেছেন গো যার কারণে পুরা দুনিয়া পুরা জাহান জ্বালা হয়ে গেছে সুবাহান আমি রাইবি আওয়াজ শুনতে পেলাম যে আজকে থেকে আমি মুশ্রিকি মুক্ত হয়ে গেলাম আজকে থেকে আমি পবিত্র হয়ে গেলাম আল্লাহ আমি সাফা সেখানের মধ্যে থেকে পাখিরা ঘোরাঘুরি করতেছে আমি ঘরের মধ্যে গেলাম পাখিরা ঘোরাঘুরি করতেছে সাফা পাহাড়ের উপরে সব কিছু যেন আশ্চর্যজনক লাগলো আমি ঘরের মধ্যে জিগাইলাম কে কি হয়েছে দরজাটা খোলা দেখলাম আমি সংবাদ পাইলাম যে আমার নাতি দুনিয়ার জমিনের মধ্যে তার শ্রিফ এনেছে ভণী সুবাহানন্দ য প্রেমিকা ল গ সোনার মদিনা একজন নবী আশিল গ সোনার মদিনা না পুড়ি সুবাহ নবী নবী রহমাতুল্লিনালাম এত সুন্দর ছিলেন যে হালিমা নবীজি কে এত মহাব্বত করতেন যে সাইমা কে বললেন আমার মোহাম্মদ যেন রুদ্রের মধ্যে নামিয়া না যায় কারণ আমার মোহাম্মদ আমার কলিকার ঠুকরা যদি রুদ্রের মধ্যে নাবে কালো হয়ে যেতে পারে আমার চাদের চাইতে সুন্দর ছেলে মোহাম্মদ কে তুমি রুদ্রের মধ্যে নাম্বার দিও না সুবাহ

রাস্তা দিয়ানুরের নবীন হতে নে হুকুম্পে ম্যাগে খুদার পেয়ে মেগে ছায়া করত দান বলো নবীজি মহান শুনো তাহার শান পড়ি না নবীজি মহান শুনো سبحان الله يا جنة الرب العالم من قرآن الكريم رو الدمالين ورفعنا لك ذكرى وما أغسلناك إلا كافة للناس بشيرا وما أرسلناك إلا رحمة للعالمين إن الذين يبايعونك إنما يبايعون الله إي اللَّهَ رب العالمين بُلَدَنَ يا أيها الذين آمنوا لا ترفعوا أصواب

এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নবীজির আশিক বানায় সবাই আমিন আল্লাহ আলাইকুম